রায়গঞ্জের বিগ বাজেটের দুর্গাপূজাগুলির মধ্যে অন্যতম কলেজপাড়ার অরবিন্দ স্পোর্টিং ক্লাব। প্রতি বছরই এক অনন্য থিম ভাবনার পরিচয় পাওয়া যায় এই পুজোয়। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। 69তম বর্ষে এবারে তাদের থিম the lost world. প্রাগৈতিহাসিক ডাইনোসরদের চারণভূমিতে পরিণত হবে এবারের অরবিন্দ স্পোর্টিং এর পুজো মণ্ডপ। স্বভাবতই শিশু থেকে বড়দের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চলেছে এই পূজা বলে মত উদ্যোক্তাদের। সোমবার বিকালে খুঁটি পূজার মধ্য দিয়ে সেই দুর্গাপূজার শুভ সূচনা হলো ক্লাব প্রাঙ্গণে। অভিনবত্ব থাকছে আলোকসজ্জাতেও। সম্পূর্ণ স্থানীয় শিল্পীদের দ্বারাই মণ্ডপ প্রতিমা তৈরি হচ্ছে বলে জানান পুজো কমিটির কোষাধ্যক্ষ দুলাল বসাক।
কি নাম আপনার?
দুলাল বসাক।
কি দায়িত্বে রয়েছে?
আমি ক্লাবের কোষাধ্যক্ষ।
আজকে কি আপনাদের কর্মসূচি চলছে?
আজকের কর্মসূচি আমাদের এবার উত্তর কলেজপাড়া সার্বজনীন দুর্গোৎসব যে পুজো, সেটা হচ্ছে 69তম বর্ষ। তো সেই 69তম বর্ষ পূজা উপলক্ষে আমাদের খুঁটি পূজার আয়োজন করা হয়েছে।
এবছর আপনারা কি চিন্তা ভাবনা রেখেছেন আপনাদের পুজো মণ্ডপে?
এবারে আমাদের চিন্তাধারা হচ্ছে the lost world Jurassic Park.
বিষয়টি কি?
বিষয়টা হচ্ছে কিছুই না, মানে প্রাগৈতিহাসিক যুগে যেই সব প্রাকৃতিক পরিবেশ ছিল, যেই সব প্রাণীকুল থাকতো আর কি, যেগুলো এখন বিলুপ্তি হয়ে গেছে, তো সেই সব প্রাণীকুলকে নিয়েই আমাদের এবার দুর্গাপূজার থিম করা হয়েছে। আর সেটা মূলত অনেক শিশু আছে যারা জানে না, বা ছোট বাচ্চা যারা ওই সব পরিবেশ যেরকম ছিল সেই পরিবেশ সম্বন্ধে তাদের ওয়াকিবহাল নয় আর কি, তাদেরকে ওয়াকিবহাল করানো, প্লাস আগেকার যে পরিবেশ ছিল, অ্যাকচুয়াল এটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে একটা বার্তা আর কি। মানে তখন যে প্রাকৃতিক পরিবেশ ছিল, প্রচুর গাছপালা ছিল, সেই থিমের মাধ্যমে সেটাও একটা তুলে ধরা হবে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে আর কি, সেই প্রাকৃতিক পরিবেশ যেন আগের মতো ফিরে আসে আর কি।
কোথাকার শিল্পীরা আসবে?
মূলত সব রায়গঞ্জেরই শিল্পী আর কি, লোকাল শিল্পী হচ্ছে। প্রতিমা আমাদের পাড়ারই ছেলে আর কি, বাপি সাহা, সেই মণ্ডপেই প্রতিমাগুলো তৈরি করছে আর কি।
মানে মূলত স্থানীয়দের উপরেই?
স্থানীয়দের উপরে জোর দিয়েছে।
আপনাদের তো পুজোটা বিগ বাজেট এবং রায়গঞ্জ বিগ বাজেটের একটা পুজো।
হ্যাঁ, বলতে এবারে বাজেট 14 লক্ষ টাকা।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.